আমাদের সাথে আজকে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে আছে কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের ছাত্রী প্রত্যুষা ঘোষ। কিন্তু নার্সিং এর ছাত্রী বলে ও আজকে নার্সিং বিষয়ে কথা বলতে আমাদের সাথে আসেনি। ও এসছে আজকে আহ আমাদের সংস্কৃতির অঙ্গ নৃত্য নিয়ে কথা বলতে। প্রত্যুষা, অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য। আমরা আমাদের দর্শককে একটু তোমার সম্পর্কে এবং তোমার ছোটবেলার গল্প একটু শেয়ার করো।
নমস্কার সবাইকে। আমি প্রত্যুষা ঘোষ, আমার বাড়ি হচ্ছে ব্যান্ডেল ত্রিবেণীতে, হুগলি জেলা। তো আমি ছোট থেকে বড় হয়েছি একদম আমার বাড়ির সামনে স্কুল, আমার বাড়ি আমার স্কুল। আমি রুমে বসে থাকলে আমার জানলা দিয়ে ক্লাস করা যেত, এতটাই কাছে স্কুল। আমি সেখান থেকে পড়াশোনা করেছি। আর আমার নাচ শেখা গ্রামেই, একজন শেখাতে আসতেন একটু দূর থেকে, তো সেখানেই নাচ শেখা। আমি ওই তিন সাড়ে তিন বছরে একবার ভর্তি হয়েছিলাম, তারপরে ওই পাঁচ বছর এরকম টাইম থেকে শিখি, বাট বেশি দিন কন্টিনিউ করতে পারিনি। ওই ক্লাস সিক্স সেভেন পর্যন্ত হয়ে ছেড়ে দিয়েছিলাম। পড়াশোনার চাপ ছিল, তারপর শারীরিক একটু সমস্যা দেখা দিচ্ছিল। বাট এখন আমি কন্টিনিউ করি, নিজের মধ্যে ব্যাপারটাকে চালাই, বা কলেজের প্রোগ্রাম যেগুলো হয় সেগুলো অ্যাটেন্ড করি।
ভালো লাগে নাচ।
হ্যাঁ, ভালো লাগে অবশ্যই।
তারপর ছোটবেলার স্কুল, তারপর কলেজ।
হ্যাঁ, স্কুল স্কুলের পর খুব ইচ্ছে ছিল যে নাচ নিয়ে পড়াশোনা করা। এবার কি হয়, সব ফ্যামিলিতে কি হয় যে আগে পড়াশোনাটাকে প্রায়োরিটি আগে দেওয়া হয়। ওর এরকমও হয়েছে অনেক জায়গায় অডিশন দিয়েছি বা কিছু, তো কন্টিনিউ করা হয়নি আর সেভাবে নাচটা নিয়ে। টিচাররাও বলতো যে তুই নাচ নিয়ে পড়াশোনা কর, কিন্তু আর হয়নি, ওই পড়াশোনার দিকে চলে আসা।
হুম।
কিন্তু নাচটা প্যাশন হিসেবে রয়ে গেছে, ভালোবাসা একটা।
আমার যে জিনিসটা জানার সেটা হচ্ছে যে আমাদের এই যে এখনকার দিনের নাচ এবং পুরোনো দিনের নাচ, এর মানে আমরা একটা এখন তো একটা বেসিকের ডিফারেন্স দেখতে পাচ্ছি, তো সেটা তোমার চোখ দিয়ে কিরকম?
হুম হুম অবশ্যই। আগেকার দিনের নাচ যেটা ছিল সেটা পুরোটাই আমরা দেখেছি ক্লাসিক বেশি, শাস্ত্রীয় নৃত্য যেটা।
হুম
এখন যেটা হচ্ছে, এখন কি হয়, আগেকার দিনে তো স্টেজ শো পারফরমেন্স এগুলো ছিল না, আগে এত চলও ছিল না নাচের। আগে দেখেছি কি আমরা সেই ভগবানের আরাধনা করতে করতে এক মানুষ নাচ করছে, বা হয় কি রাজা রাজাদের দরবারে এক নাচ করছে, সেগুলো একটা আলাদা ফর্মে আসছে, সেগুলো আমরা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে ধরছি।
হুম
কিন্তু এখন যেটা হচ্ছে স্টেজ শো পারফরমেন্স এগুলো বেড়ে গেছে, মানুষের মধ্যে ওয়েস্টার্ন কালচারটা খুব এসে গেছে। আহ আগেকার দিনে নাচ কি হতো যে কেউ শিখছে মানে সে একটা ফর্মেই শিখছে, নাচ গান সেটা সবেতেই একটা ফর্মে শিখছে, কেউ কত্থক তো কত্থক, কেউ ভরতনাট্যম তো ভরতনাট্যম, মণিপুরি তো মণিপুরি। আর এখন মানুষ মিশিয়ে এদিকে রবীন্দ্র নৃত্য করছে, এদিকে কেউ সালসাও শিখছে, হিপ হপ শিখছে, এদিকে কত্থক শিখছে, মিক্স শিখছে, বোথ চলছে মানুষের মধ্যে এখন দুরকম।
হুম এখনকার নাচে কোথাও গিয়ে যে আমরা যে শো গুলো দেখতে পাই সেখানে মানে আমি নাচ সম্পর্কে আমার খুব একটা নিজস্ব কোনো আইডিয়া নেই, তাও যেটা সেটা হচ্ছে আমি খুব ওই জিমন্যাস্টিক টাইপের নাচগুলো খুব অতিরিক্ত টাইপের হয়ে গেছে, সেখানে নাচের একটা যেন যে আগেরকার দিনের সেটা কোথাও গিয়ে এটা হারিয়ে যাচ্ছে না, একটা সেই কাঠখোট্টা টাইপের একটা ইয়ে চলে আসছে।
হুম হ্যাঁ, অতিরিক্ত হয়ে গেছে, ইমোশনটা হারিয়ে যাচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে, সব দেখা যাচ্ছে ওটা যে নাচের মধ্যে এখন পুরোটাই জিমন্যাস্টিক বেসিস এসে গেছে নাচটা, বা মানুষ ওয়েস্টার্ন কালচারটা বেশি ফলো করছে।
হুম হুম হুম
আমরা কি হয় দেখি যে একটা ক্লাসিক ডান্স একটা যেটা হতে পারতো, এটা খুব সফট একটা ব্যাপার হতে পারতো, যেটাকে একটা কোথাও গিয়ে তার ওই নাচের মধ্যে সফটনেসটা হারিয়ে যাচ্ছে, যে ব্যাপারটা সেটা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে।
সফটনেসটা হারিয়ে গেছে। হুম
মানুষ খুব ওয়েস্টার্ন কালচারকে ফলো করছে, বা সেটা দেখা যায় মানুষ যখন একটা একটা নাচের জন্য রেডি হয়েছে তার ড্রেস আপেও একটা হিউজ চেঞ্জেস এসেছে, যে এটার জন্য হয়তো এটা পরলে বেশি ভালো হতো, সেটা বিকৃতি করে ফেলছে মানুষ।
হুম হুম হুম
এই চেঞ্জেস গুলো অবশ্যই চোখে পড়ছে। এবার মানুষের যার যেমন কালচার এসে গেছে সেটাকে ফলো করছে, ট্রেন্ড আর কি।
সেটাই। শুধু কি টিভি বা ইউটিউব দেখে নাচ শেখা যায়? তোমার কি মতামত?
দেখো, আমার কাছে টিভি আর ইউটিউবের মধ্যে একটা হিউজ ডিফারেন্স রয়েছে।
হুম
টিভি যদি বলি, আমরা টিভিতে কি দেখছি, মেনলি একটা নাচের শো দেখছি। এখানে তো ওরকম হয় না যে একটা শেখানো হচ্ছে বা কিছু, একটা শো দেখছি, শোতে আমার একটা কোথাও গান ভালো লাগলো, আমি একটা রেকর্ড করলাম, বাস কয়েকটা স্টেপ বা বডি ল্যাঙ্গুয়েজকে আমি অ্যাডপ্ট করতে পারলাম সেখান থেকে। আমি কিন্তু নাচ শিখছি না সেখান থেকে, কিন্তু আমি বিশেষ কিছু শিখতে পারছি না। আমরা নাচ শেখা মানে কি বুঝি, একটা ফর্মে করছি মানে সেই ফর্মটার প্রথম থেকে জাস্ট মুদ্রা থেকে শুরু করে তার কোথায় কিরকম বডি ল্যাঙ্গুয়েজ হবে, লয়, তাল, ছন্দ, মাত্রা, এই সবগুলো খুব ম্যাটার করে।
হুম হুম একদম।
তো এই জায়গাটায় যেটা হচ্ছে যে টিভিতে যখন আমরা শিখছি, টিভি দেখে, তখন হ্যাঁ আমরা একটা নাচ রেকর্ড করলাম, বাস কয়েকটা স্টেপ নিলাম, বডি ল্যাঙ্গুয়েজ বা সেটা কপি করলাম, হ্যাঁ ওই নাচের পার্টিকুলার ওইটুকুই।
সেই ফর্মটুকুই আর কি ওর ক্ষেত্রে ওইটুকুই।
কিন্তু ইউটিউব যদি বলি, দেখো আফটার প্যান্ডামিক যেটা হয়েছে যে মানুষ খুব অনলাইন বেস হয়ে গেছে, যে ক্লাস বা সবকিছু দেখেছি অনেক টিচার রয়েছে যারা প্রথম থেকে মানে একদম ডে ওয়ান থেকে একটা ফর্মে সে তো নাচ করছে, তো সেই নাচের ডে ওয়ান থেকে ভিডিও আপলোড করতে শুরু করছে যে ডে ওয়ানটা এরম হওয়া উচিত, ডে টুটা এরম হওয়া উচিত।
হুম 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 একদম।
তো সেটা ফলো করলে হয়তো সিক্সটি পার্সেন্ট শেখা যায়, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, কারণ ফিজিক্যালি প্রেজেন্ট থাকা আর একটা ভার্চুয়ালি প্রেজেন্ট থাকার মধ্যে তো একটা পার্থক্য রয়েছে।
পুরোটা না।
আমি এখানে বলতে পারছি তোমার কোনোটা নেমে গেছে একটু তুলে তোলো, সেখানে যে মুভমেন্টটা, আমি যে স্ট্রাকচারটা, ফিগারটা, বডি ল্যাঙ্গুয়েজটা প্রেজেন্ট করছি, সেটা একটা টিচার ঠিক করে দিতে পারে যে তুমি এরম না এরম দাঁড়াও, এরম করো, সেটা অনলাইনে এতটা আসে না।
হুম
তো এটাই যে কিছুটা শেখা যায় হয়তো এখন আপা ইউটিউবটা একটু ফলো করলে, কিন্তু টিভি দেখে ওভাবে শেখা যায় না। ব্যাস এটাই, স্টেপ বাই হুম হুম
মানে একটা যে স্টেপ বাই স্টেপ শুরু থেকে শেষ অবধি যেটা একটা টিচারের কাছে তার সামনে দাঁড়িয়ে তার কাছে থেকে যে শিক্ষাটা নেওয়া যায়, সেটা ইউটিউব বা ফেসবুক যেটাই হোক না কেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয় না, কখনোই হয় না।
হুম এতটা না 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 হয় না, হয় না, কখনোই হয় না। এর মধ্যে
একদম।
একটা বিস্তর ফারাক আছে।
পার্থক্য রয়েছে, ফারাক রয়েছে। হ্যাঁ, এখন যেটা তুমি আরেকটা জিনিস দেখবে যে এখন মানে অনেকেই কি করছে যে আগেকার দিনে কি ছিল, পার্টিকুলার কয়েকটা টিচার থাকতো যারা এক একটা জায়গাতে দশ জন পনেরো জনকে খুব ধরে ধরে শেখাতো।
হুম হুম শেখানো।
এখন কি হচ্ছে, কেউ একটু কয়েকটা জিনিস অ্যাডাপ্ট করছে, লাইক কয়েকটা স্টেপ অ্যাডাপ্ট করলো, কিছু ইউটিউব দেখে কিছু এখান ওখান থেকে করে একটা নাচের স্কুল খুলে ফেললো।
হুম হুম
এখানেও সে যাদেরকে শিক্ষা দিচ্ছে সেটাও কমপ্লিট হচ্ছে না, কিন্তু সেও তো পাচ্ছে না যে সে যে স্টুডেন্টদেরকে দিচ্ছে। সো এখন অনেকটা ইনকমপ্লিট বা সবকিছুতে একটা দায়ের সারা ব্যাপার চলে এসছে যে পুরোটা আসছে না।
তোমার চোখে নৃত্যের ডেফিনিশনটা কি, সংজ্ঞাটা?
যদি আমি নৃত্যের সংজ্ঞা বলি তাহলে তো আমরা কি বলছি যে আমাদের নিজের মনের ভাবটাকে অঙ্গভঙ্গিমার মাধ্যমে প্রকাশ করাটাই নৃত্য। এটা আমরা একদম আদ্য থেকে জেনে এসেছি, আদ্য মধ্য পূর্ণ যখন নাচের এক্সাম দিই সেগুলোতে সেটাই আমাদের ডেফিনেশন ছিল।
হুম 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 হুম
এবার যদি পার্টিকুলার আমার কাছে বলো, আমার কাছে প্যাশনের থেকেও বেশি কিছু। কেন বলি, আমার রাগ, দুঃখ, আনন্দ, মানে ইনফ্যাক্ট আমি কথা বলছি তুমি বুঝতে পারছো আমার হাতগুলো এরকম নড়ছে আমার সবসময়, মানে আমি হাঁটতে চলতে কথা বলতে বলতে আমার এরকম এরকম চলতে হ্যাঁ আমার সবকিছু মানে এটাই হয় যে প্রচুর ঘেটে আছি, একটা গান চালিয়ে দিলাম, গানটা চালাতে চালাতে জাস্ট একটু হাত টাত নাড়াচ্ছি, ব্যাস কোথায় ছিলাম আমি ভুলে গেছি, ব্যাস আমার এটা নিয়েই এখন চলতে থাকলো চলতে থাকলো।
নাচ জড়িয়ে আছে।
আমি এমনি নর্মালি বসে আছি, আমার মুখে দেখবে এক্সপ্রেশন চলতে চলতে চলতে, এতটাই ভালোবাসি। মানে এভাবে শেখা যে খুব যে ডেডিকেটেডলি জিনিসটা করা হয়েছে এমনটা না, বাট হ্যাঁ ওই একটা ভালোবাসা মানে জড়িয়ে আছে।
হুম জড়ে গেছে।
হ্যাঁ এটাই।
এই কথাটা যখন বললে তখন একটা জিনিস আমরা শুনে আসি, মানে যারা আমাদের বাড়ির বয়স্ক মানুষরা আছে বা অন্যান্য মানুষরা, তারা সবসময় বলেন যে আহ, গানটা হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা একদম আমাদের যখন বয়স হবে, আমাদের যখন মানে বার্ধক্য সময় আসবে, সেটা যখন আমরা বাড়িতে একা বসে থাকবো বা কোনো সময় নিজে আমাদের এই সময়েও যখন আমরা একা থাকি, গানটা যে কোনো সময় আমরা গাইতে পারি। নাচের ক্ষেত্রেও কি সেটা হয় কখনো? কারণ একটা বলে না যে একটা এজের পর নাচটা যেন আহ স্টপ হয়ে থেমে যায়, তো সেক্ষেত্রে তোমার কি মতামত যে সেটা কি হয় গানের মতো নাচটাও?
সে বলতে গেলে গানও থেমে যায়, অনেকেরই থেমে যায়। এটা সবটাই ডিপেন্ড করছে সেই মানুষটার ওপর।
নিজের উপর।
হ্যাঁ, আর কোন এনভায়রনমেন্ট রয়েছে এটা খুব বেশি ম্যাটার করে, যে কোন ফ্যামিলিতে রয়েছে। কারণ তুমি দেখবে তুমি যে ফ্যামিলি থেকে বিলং করছো তোমার মেন্টালিটি সেই ফ্যামিলির মতো হবে।
হুম
তুমি যে তোমার বাবা মা, তোমার ঠাম্মা, তোমার ফ্যামিলির বাকি মেম্বাররা, হ্যাঁ পারিপার্শ্বিক যারা, তারা কতটা কি চাইছে, মানে তাদের মেন্টালিটি নিয়ে তুমি তৈরি হবে।
পারিপার্শ্বিক।
তারা ছোট থেকে যদি বলে যে হয় একটা একটা কি হচ্ছে, একটা মানুষ রাস্তায়, আমি এক্সাম্পল দিলাম যে মানুষ একটা ঝাড় দিচ্ছে রাস্তায়, একটা বাচ্চা তার বাবা, একটা বাচ্চাকে তার বাবা দেখিয়ে বলছে ভালো করে পড়াশোনা করো যেন ওর মতো রাস্তায় ঝাড় না দিতে হয়।
হুম হুম হুম
পাশে আর একটা বাবা তার বাচ্চাকে বলছে যে এমন পড়াশোনা করো যেন ওকে তুমি বড় হয়ে সাহায্য করতে পারো। দুজনের চিন্তাধারা কিন্তু ডিফারেন্ট, দুটো বাচ্চা কিন্তু দু রকম ভাবে তৈরি হবে। সেই সেই দিক থেকে দেখতে গেলে সেইভাবে সবকিছুই তুমি কোন ফ্যামিলি থেকে বিলং করছো, তোমার মেন্টালিটি কেমন, বা তুমি কতটা জিনিসটাকে ভালোবাসো, তার উপর নির্ভর করে।
হুম
অনেকে শুনেছি যে নাচের জন্য ফ্যামিলি ছেড়ে দেয়, অনেক কিছু ছেড়ে দিয়েছে। তো ভালোবাসাটা অবশ্যই নিজের, তো সবটা আগে, আগে নিজেরটা, নিজে কতটা তুমি জিনিসটাকে ভালোবাসছো তার উপর থাকে সবকিছু, পারিপার্শ্বিক ব্যাপার স্যাপার, তারপর জবটাও অনেকেরই থাকে ব্যাপার, এটাই কন্টিনিউ চাইলে করাই যায় সবকিছুই।
হুম আচ্ছা, নৃত্যের যে প্রকারভেদ আছে বা তাদের আহ কিরকম কি স্টেপ আছে, কিরকম কি তাদের ডেফিনেশন আছে, এটা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলো।
আচ্ছা, যদি শাস্ত্রীয় নৃত্যের কথা বলি তাহলে আমাদের রয়েছে কত্থক রয়েছে, তারপর ভারতনাট্যম রয়েছে, তারপর কথাকলি রয়েছে, মণিপুরি রয়েছে, কুচিপুড়ি রয়েছে, এই টাইপের যেগুলো আমাদের ট্র্যাডিশনাল রয়েছে। এছাড়া রবীন্দ্র নৃত্য রয়েছে। আমাদের প্রত্যেকটা স্টেটের আলাদা আলাদা ডান্স ফর্ম থাকে।
আচ্ছা, হুম
আর এগুলো তো আমাদের হচ্ছে ট্র্যাডিশনাল কালচারের, আর ওয়েস্টার্ন কালচারের কিছু কিছু ডান্স ফর্ম রয়েছে, সালসা বা ব্যালেট এসব রয়েছে, সেগুলো আমরা বাদ দিলাম, আমাদেরটাতে আমরা আসি। তো রবীন্দ্র নৃত্য যেমন হয় কি, রবীন্দ্রনাথের যে গানগুলোর ওপরে যে তাল লয়, ত্রিতাল, দাদরা তাল, কাহারবা তাল, তার ওপরে যে হচ্ছে গানগুলো যাচ্ছে, কোন পর্যায়ে, প্রকৃতি পর্যায়, ঋতু পর্যায় সব থাকে, তার উপরে যেগুলো, সেটাকে আমরা রবীন্দ্র নৃত্যের মধ্যে ফেলছি।
হুম
কত্থকে যেরকম থাকে পুরোটাই ত্রিতালের ওপর যে বডি ল্যাঙ্গুয়েজ গুলো থাকে বা যে তালের ওপর থাকে, পুরোটা এটা যাচ্ছে। তো এইভাবে প্রত্যেকটা, আমার যেমন আমার নিজের ছিল রবীন্দ্র নৃত্য করেছি আর আমি কত্থক করেছি। তো আমি যখন রবীন্দ্র নৃত্য করি তখন আমি ফোর্থ ইয়ার পর্যন্ত রবীন্দ্র নৃত্য দিয়েছিলাম। তো সেখানে এরকম ছিল যে পর্যায়ে থাকতো, তাল লয় থাকতো, একটা গান পার্টিকুলার কোনো একটা গান হতো, তার উপরে রবীন্দ্র সঙ্গীতের ওপরে মুভমেন্ট, বডি মুভমেন্ট ছিল, বা সেটাই। আর কত্থকে আছে কি তাল লয়ের ওপর সমস্তটা থাকে, যেরকম ত্রিতালের ওপর থাকে, এই আর কি। এবার হয় কি যত ডেপথে যাবে তত জিনিসটা আরো এক্সপ্লেন করা যাবে বা করে দেখানো, এরকম একটা ব্যাপার থাকে।
হুম হবে। হুম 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 প্রথম স্টেজ পারফরমেন্স কত বছর বয়সে?
মোস্ট প্রবাবলি চার পাঁচ, অতটা মনে নেই, খুব ছোট ছিলাম তো, ওই এইটুকু ছিলাম, স্টেজে তুলে দিয়েছিল।
তার এক্সপিরিয়েন্সটা একটু বলো,
প্রথম স্টেজ পারফরমেন্সের এক্সপিরিয়েন্স অতটা মনে নেই, বাস একটাই জিনিস মনে ছিল যে তখন একটা একটা টিভি শোতে একজন খুব ভাইরাল হয়েছিল, বললো ওর মতো নেচেছে, তো ওইটা আমার খুব ভালো লেগেছিল শুনতে।
মনে আছে?
তারপর আমি বেশ ফলো করছিলাম, বাট আমার একটা এক্সপিরিয়েন্স আছে ওটা আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, আমার ফার্স্ট নাচ ওটাই, আইরে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে।
কি গান নাচা হয়েছিল? আহ
কারণ পুজোর সময় আমাকে নাচ দেওয়া হয়েছে। আমি অ্যাডমিশন নেওয়ার পর আমাকে দু বছর তেইয়াতেই তেইয়াতেই এই একটা জাস্ট এ হাত টানছে একবার এ হাত টানছে, ওই আমার দু বছর।
হুম
তারপর আমি যাবো না নাচ শিখতে, কি দু বছর ধরে একই জিনিস করিয়ে যাচ্ছে। তখন আমাকে প্রথম ওই নাচটা দেওয়া হয়েছিল, তো ওই আমার প্রথম নাচ। কিন্তু এক্সপিরিয়েন্স যদি বলো, আমরা কি করি যত বড় হই তত ফিল করতে পারি না সবকিছু। তো আমি একটা ঘটনা বলি।
হুম
মায়েরা তো সাপোর্ট করেই নাচটা, মায়েরাই মেনলি থাকে যে আমার মেয়ে একটু নাচ করুক, নাচ গান সমস্ত এইসব ক্রিয়েটিভ ব্যাপারগুলোতে মায়েরা একটু এগিয়ে বাবাদের থেকে।
নাচ গান সমস্ত বিষয় বাবার মায়েরা। হুম হুম।
আমার বাবার ব্যাপারটা বলি যে এখানে আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি, এখানে পুষ্পগঙ্গা মেলা হচ্ছিল, তো আমাকে আমার একজন টিউটার ডেকে বলে যে তুমি ওই আইগিরি নন্দিনী নাচটা করতে পারবে? তো আমার বেশ ভালো লেগেছে, একটু দুর্গার গান আছে আর আমি বেশ ভালোবাসি মানে এই দুর্গা লক্ষ্মীগুলো সেজে সেজে নাচগুলো করতে। বললাম হ্যাঁ ঠিক আছে আমি তো রাজি। তো বাড়িতে ফোন করলাম, তো বলি আমাকে এরকম বলেছে, আমি জাস্ট কিছু না ভেবে বলেছি হ্যাঁ আমি করবো। আহ, কি ড্রেস আপ কি চাই? এবার মা বললো করবি তো বলে দিলি, ত্রিশূল চাই, তলোয়ার চাই, শাড়ি, জুয়েলারি কিছুই তো নেই। হ্যাঁ তাও তো কথা। এবার বাবার প্রচন্ড শরীর খারাপ, জ্বর, আর সদ্য বাবার একটা অপারেশন হয়েছিল গলাতে, তো আহ কোনো রকম নিয়ে আমি বললাম ঠিক আছে আমি ম্যামকে বারণ করে দিচ্ছি, আমি তাহলে করবো না, বেশ মনটা খারাপ। বাবা বললো দে না নামটা দিয়ে দে, না দেখা যাবে, ম্যানেজ হয়ে যাবে, আমি দেখছি। এবার আমি ভাবলাম কি হয়তো এখান থেকে বলবো বাইরে গিয়ে কোথাও রেন্ট ফেন্ট নিয়ে নে বা কিছু। পরের দিন আমি দুপুরে দেখি বাবা ত্রিশূল, তলোয়ার, শাড়ি, জুয়েলারি সব রেন্ট নিয়ে আমাকে সে দিয়ে গেল। ওটা আমার কাছে ছিল অন্য লেভেলের, যে আমার বাবা ভীষণ সাপোর্টিভ, ভীষণ, যা করবে তুমি আহ বাস সৎ পথে সব কাজটা করো। তো ওই যে এনে দিয়ে গেল জিনিসটা, অ্যান্ড তারপর করতে পেরেছিলাম পারফরমেন্সটা, আমার কাছে ওটা একটা অন্য লেভেলের। যখন বলেছি হ্যাঁ আনন্দ, অন্য লেভেলের আনন্দ।
আনন্দ
আর বাবা মায়ের সাপোর্ট পেলে সেই জিনিস অবশ্যই খুব ভালো লাগে না, এটাই।
একদম। এরপরের যে জিনিসটা জানার সেটা হচ্ছে নাচের গুরুত্ব, কারণ আমাদের আহ একদম ছোট থেকে বাচ্চাদেরকে এখন নাচ গান আবৃত্তি বিভিন্ন খেলাধুলাতে যুক্ত করা হয়। তো নাচ তো মানে একটা আমাদের অ্যাক্টিভিটির মধ্যে পড়ছে, শরীর চর্চার একটা পার্ট।
হুম হুম হুম।
তো আমাদের আহ নতুন যে উক্ত প্রজন্ম তাদের কাছে বাবা মাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে?
দেখো এখন যেটা হচ্ছে যে মানুষ খুব জিমন্যাস্টিক বেসিস নাচটাই চলে যাচ্ছে, আহ, কিন্তু প্রত্যেকটা ডান্স ফর্মেই দেখবে যে বডি ল্যাঙ্গুয়েজ থাকে সেটা ওই এক্সারসাইজের ওপরই ডিপেন্ড করে।
হুম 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 হুম
আমি নিজে একজন পিসিওডির পেশেন্ট হয়ে বলছি যে আমি খুব একটা ডাক্তার দেখাইনি, আমি এক্সারসাইজ করতাম, ব্যাস একটা ডায়েট মেনটেন করতাম, অ্যান্ড নাচ তো ছিলই।
হুম
আমার এরম হয়নি যে বিশাল কিছু ফারাক হয়েছে, ওই একটু একটু কমে বাড়ে কমে বাড়ে।
হুম
আমি আমি মনে করি যে ওই নিজেকে যদি মেনটেন করে সবকিছু করা যায় তো ওই ওইটাই ডায়েটটা মেনটেন করে। এবার আসি নাচের গুরুত্ব, যেটা বলছো তুমি, নাচের গুরুত্ব রয়েছে একটা অপরিসীম গুরুত্ব। মানসিক দিক থেকে কি একটা মেন্টাল ট্রমাতে থাকলে তুমি খুব ডিপ্রেশনে আছো, তুমি একটা গান শুনলে হেডফোনে, তারপর চেঞ্জ একটা ভালো কোনো গান হলো, সেটার পর তুমি আস্তে আস্তে ঘাড়টা নাড়াচ্ছ, মাথা নাড়াচ্ছ, নাড়াতে নাড়াতে তোমার একটু নাচ করতে ইচ্ছে করলো।
হুম
দেখবে তোমার মুডটা ফ্রেশ হয়ে যায়। আচ্ছা সবকিছু বাদ দিয়ে আমি বলছি, তোমার খুব মন খারাপ, পাড়ায় ধরো দুর্গাপুজো হচ্ছে, তুমি জাস্ট গেলে একবার প্রণাম করে চলে আসবো, সেখানে ঢাক বাজছে, একটু তুমি এনজয় করো, তুমি দেখো তুমি কোথায় ছিলে, তুমি কোন স্টেট, তুমি কমপ্লিটলি ভুলে যাবে, তুমি একটা অন্য জায়গায় চলে যাবে। নাচ তো নাচই, সেটা যেটাই হোক, দশমীর ভাসানের নাচ হোক কি স্টেজে রবীন্দ্রসঙ্গীত হোক, নাচ তো নাচই।
হুম
তো এটাই আর কি যে নাচের একটা গুরুত্বটা অনেক, এটা মানসিক দিক দিয়ে। এবার ফিজিক্যালি অবশ্যই যারা দেখবে হেভি ওয়েট হয় তারা নিজেরাই নাচে অ্যাডমিশন নেয় শুধুমাত্র ওয়েট লসের জন্য, ফিট থাকে মানুষ।
হুম
আর একটা জিনিস রয়েছে যে এন্টারটেন পারপাস তো রয়েছে, বিনোদনের মাধ্যম যেটা বলে থাকি আমরা।
হুম
আর একটা নিজেদের যে ঐতিহ্যটা, এই কালচারটা আমাদের মধ্যে রয়ে আছে যে দেখবে আদিবাসী সম্প্রদায়ে যেটা দেখেছি যে তাদের বিয়ে হলে বা ওই ওদের একটা পিঠে বড় উৎসব হয়, ওদের এই নাচ থাকেই, কিছু থাকুক না থাকুক ওদের এই নিজেদের ফর্মে আদিবাসী নৃত্য থাকবে।
হুম
আমাদেরই বসন্ত উৎসবে রবীন্দ্র নৃত্য এইসব কিছু রয়েছে। তো এটাই আর কি যে ওই ঐতিহ্যটা হারাচ্ছে না কোথাও গিয়ে, যে কোথাও গিয়ে রয়ে যাচ্ছে জিনিসটা যে হ্যাঁ এটা। আর নাচ একটা আর একটা জায়গা থেকে ধরতে গেলে এটা মানুষের একটা ইনকাম সোর্সও হয়ে গেছে, যে এটার উপর ডিপেন্ড করে অনেক মানুষের লাইফ চলছে, অনেক মানুষ আর্ন করছে, তার নিজের সংসার চলছে।
হুম
আগে আগে খুব কম মানুষ ছিল যারা এই নাচের প্রতি বা নাচ শিখছে গান শিখছে করে জীবন ধারণ করছে।
উৎসাহ, হ্যাঁ,
এখন এটা অনেক বেড়ে গেছে, অনেক অনেক মাত্রায় বেড়ে গেছে যে মানুষ পড়াশোনা ছাড়াও যে অন্য কিছু থেকে আর্ন করতে পারে, অন্য কিছু নিয়ে জীবনে এগোতে পারে, ভালো থাকতে পারে, সেটা একটা চলে এসেছে।
মাত্রায় বেড়ে গেছে। হুম।
তো অনেক গুরুত্ব রয়েছে অনেক।
আমরা শুনলাম আহ আজকে যে আমাদের বিষয় ছিল নৃত্য। সত্যি নৃত্য এমন একটা বিষয় যেটা মানসিক দিক থেকে যেমন আমাদেরকে শান্তি দিচ্ছে, ঠিক তেমনই আমাদের শারীরিক দিকটাও ভীষণভাবে তুলে ধরছে। কারণ আমাদের মন এবং শরীর দুটোই যদি ঠিক থাকে তাহলেই বোধহয় একটা সুস্থ আহ পরিবেশে আমরা নিজেদেরকে সেই জায়গায় খাপ মানে খাইয়ে তুলতে পারবো। তাই আমাদের নতুন প্রজন্মের কাছেও এই বার্তা পৌঁছে দেওয়া যে শুধু গান বা আবৃত্তি, আঁকা এইসবের মধ্যে থেকেও নাচটাকেও বেছে নিন। সেটা কোথাও গিয়ে যদি এটা মনে হয় যে একটা বয়সের পর নাচটা থেমে যাবে, সেটা ভুল ধারণা। কারণ আমি মনে করি যে মনের বয়সটা বোধহয় নিজের উপর ডিপেন্ড করে। আমি যদি ভাবি যে আমার মনের বয়স হয়নি, তাহলে হয়তো আমার বয়সটা আরো কমে যাবে। এটুকুই বলার। আমাদের অনুষ্ঠানের আমরা একদম অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পজিটিভ বার্তার এই বিকাশ Talk শো এর অনুষ্ঠানের পাশে থাকবেন। আজকের মতো এইটুকুই। নমস্কার।